আপনি কি জানেন বিশ্বের সর্বপ্রথম ট্রাক কোনটি? আসুন জেনে নেই এই ভিডিওতে। বিশ্বের সর্বপ্রথম ট্রাকের নাম হল ডেইমলার মোটর লাস্ট ওয়াগন। সাল 1896, 4ই অক্টোবর। দুই জার্মান উদ্ভাবক গটলিব ডেইমলার এবং উইলহেম মাইবাক এক নতুন যুগের সূচনা করেছিলেন বিশ্বের সর্বপ্রথম ট্রাক তৈরি করে। তাদের লক্ষ্য ছিল ঘোড়ার গাড়ির পরিবর্তে ইঞ্জিন চালিত এক নতুন বাহন আনা, যার আকার হবে ছোট। কেমন ছিল বিশ্বের এই প্রথম ট্রাকটি? ট্রাকটি বানানো হয়েছিল কাঠের চাকা, দুটি সিলিন্ডারের ইঞ্জিন আর সরল ডিজাইনের উপর। ট্রাকটি দেখতে অনেকটা ঘোড়ার গাড়ির মতোই ছিল। ট্রাকটির সামনের দুটি চাকা ছিল ছোট ও পিছনের দুটি চাকা ছিল বড় এবং মজবুত। তখন তেমন সাড়া ফেলতে না পারলেও এটি অটোমোবাইল শিল্পে একটি নতুন দিগন্ত উন্মোচন করে। ট্রাক সম্পর্কিত আরও নতুন সব তথ্য জানতে সাবস্ক্রাইব করুন ট্রাক লাগবে।